আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কবিতার নাম হচ্ছে পাঞ্জেরি কবিতা, লেখক হচ্ছে ফররুখ আহমদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমানে ভরা মেঘে সেতারা হেলাল এখনো উঠিনি জেগে। তুমি মাস্তুলে আমি ধার টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দিগল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই গণসিয়া জিন্দেগানির ভাব তোলে মরসিয়া ব্যতীত দিলের তুফান শ্রান্ত খাবে, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়বেরি। তুমি মাস্তুলে আমি ধার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গণে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে। আহা ফেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে, তো কি দরে নিরাশার ছবি এঁকে। পথ হারাই দরিয়ায় সেতারা ঘুরে চলেছে কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস্তুলে আমি ধার টানি ভুলে, একাকী রাতের ঘান সুলমাতে হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফিলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছে ভুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসে দেখেছে সবে অস্ত গিয়েছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটিয়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সরবরি। সদাগরের দল মাঝে মোরা উঠিয়াছে আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনেছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয় বেরি। পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গণে, জাগো অগণন ক্ষুদিতর নীরবে বুকটি হেরি, জাগো অগণন ক্ষুদিতর নীরবে বুকটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য উঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরি।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।